তো নমস্কার বন্ধুরা, চলো জানা যাক নাগা সাধুর ইতিহাস। নাগা সাধুর কি করে বনা যায়? নাগা সাধু 16 থেকে 20 উমরে নাগা সাধু বনা যায়। নাগা সাধু এক নাগা বনতে গেলে আপনার জীবনকে খুদ বিসর্জন দিয়ে আহুতি দিয়ে নাগা সাধু বনতে গেলে কমপক্ষে 8 থেকে 10 বছর
इस संस्कार को कहते हैं टांग तोड़। ऐसा माना जाता है कि टांग तोड़ में सन्यासी के लिंग के नीचे का मेम्ब्रेन तोड़ दिया जाता है। इसके बाद लिंग कभी उत्तेजित अवस्था में नहीं आता और सन्यासी काम वासना से हमेशा के लिए मुक्त हो जाता है।
সময় লাগে। এক নাগা, দেখো এই নাগা, নাগা কথার অর্থ কি? নাগা কথার অর্থ হচ্ছে যে পাহাড়, অর্থাৎ পাহাড়ে বসে নিয়ে তপ জপ করে সে হচ্ছে নাগা। নাগার মূল কে? নাগা সাধুর মূল হচ্ছে কে? শুক্রাচার্য গুরু। শুক্রাচার্য গুরু হচ্ছে নাগার মূল। তার গুরুদেবে কি দেয়? আহুতি বিহুতি এবং রুদ্রাক্ষ দেয়। নাগা সাধু প্রশ্ন হচ্ছে যে কেন সবসময় আহুতি মেখে রাখে নাগা সাধু? তার জীবন কি? ওই আহুতি কোথা থেকে আসে? ওই আহুতিটা আসে ওই মুদ্রা, মানে মরা মানুষকে পুড়াই নিয়ে যেটা ছাই হয় সেই ছাইটা তারা শরীরে ধারণ করে। কেন? তাদের মৃত্যুর থেকে ভয় নাই, কারণ সেই ছাইটা মৃত্যুর থেকেই আসে, তাই জন্য সেই ছাইটা সারা শরীরে ওরা আহুতি। নাগা সাধু শুধু তপ ঝপ জ্ঞান জানে না, তারা শুধু অস্ত্রবিদ্যাও জানে। 1738 খ্রিস্টাব্দে যখন মোহাম্মদ সাহেব এলাহাবাদ ঝামেলা করে, তখন নাগা সাধু তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং অনেক নাগা সাধু প্রাণ হারায়, তাদের উপর হামলা করে। মোহাম্মদ সাহেব পরাজিত হয়। মোহাম্মদ সাহেব পরাজিত হয়। নাগা সাধু আজ তাদের ঠান্ডা লাগে না কেন? তাদের প্রাকৃতিক খাপ খায় নিয়ে নাগা সাধু চলে। যেমন এক মা গর্ভে সন্তান সুরক্ষিত থাকে, তেমনি এই শীত বর্ষা গ্রীষ্ম যে ঋতু আসুক তারা খালি গায়ে থাকে। এক নাগা সাধু 7 ঘর ভিক্ষা করতে পারে, বেশি কিন্তু নাই, 8 ঘর কিন্তু করতে নাই। ওই 7 ঘরে মিললো তো মিললো, নাহলে সেই দিন না খায় থাকবে, ও তপ ঝপ করে নিয়ে থাকবে। নাগা সাধুর ধৈর্য শক্তিটা অগাধ। এক নাগা সাধু দেখ 9 বছর ধরে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করার জন্য 9 বছর বাঁ হাতটা তুলে রেখেছে।
আর এক নাগা সাধু ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানার জন্য 12 বছর ধরে খাড়া হয়ে আছে, 12 বছর ধরে দাঁড়ায় আছে। আর এক নাগা সাধু 8 বছর ধরে বসে আছে হিন্দুকে হিন্দু রাষ্ট্র বানার জন্য, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানার জন্য 10 বছর ধরে বসে আছে। এই ইয়াদের যে ধৈর্য শক্তি, অগাধ ধৈর্য শক্তি। তো নাগা সাধু প্রশ্ন উঠছে যে এরা কোথা থেকে আসে আবার কোথা চলে যায়। নাগা সাধু কোথা থেকে আসে? এই কুম্ভ মেলায় দেখা যায়, আর কিন্তু দেখা যায় না। এই নাগা সাধু বাকি সময় এরা পাহাড়ে পর্বতে হিমালয়ে কি করে তপ জপ করে নিয়ে জীবনটা কাটে। এই হচ্ছে নাগা সাধু। দেখো নাগা সাধু।